আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের হেডিং দেখে আপনারা বুঝেই গেছেন আমাদের গরু এসে গেছে। তো গরু আসার যে মুহূর্তটা আমি ভিডিও করেছিলাম, সেই মুহূর্তর আগে কিছু ইন্ট্রোডাকশান দিয়ে যে ভিডিওটা শুরু করি সেটা আমার হয়নি, কারণ হঠাৎ আমাদের গরু একদম নিচেই চলে এসেছে আর আমরা জানতে পেরেছি যে আমাদের গরু এসে গেছে। তো আজকের ব্লগটা আমাদের গরু আসা নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু এসে গেছে। এখনও ঈদের 10 দিন বাকি, আল্লাহর রহমতে আমাদের গরু এসে পৌঁছে গেছে আমাদের বাড়ি। তো কালকে রাতে এসেছে। আপনারা ভিডিওটা দেখুন কেমনভাবে এসেছে গরুটা, একটু একটু ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করছি, তো দেখতে থাকুন।
বাবুল
গরু এসে গেছে, এসে গেল, আমি জানতেই পারলাম না। আমরা আমাদের গরু এসে গেছে, এসে গেটের গোড়ায় দাঁড়িয়ে পড়লো। আসো আসো, কিছু জানতে পারলাম না। কই এই দিকটায় ঘোরাও না ইরফান। ভালো গরু, আবার দিনের বেলা দেখবে। এ জন্য তো তুমি লাফাচ্ছিলে। এই ভিডিওটা যখন দেখছেন আগের দিন রাত 7টা, আনহাকে আমি পড়াশোনা করাচ্ছিলাম। তো কিভাবে মানে আমি জানি আনহার পাপা গরু আনতে গেছে, কিন্তু গরু এসে আমাদের ঘরের নিচে চলে এসেছে, এত শান্তভাবে আমাদের গরুটা এসে গেছে যে আমরা জানতেই পারিনি। তো খুব তাড়াহুড়োর মাঝখানে এই ফোনে ভিডিও অন করে ভিডিও করেছিলাম। কি বলছে?
আমার দিকে তাকাচ্ছে,
গরু তাকাচ্ছে তোমার দিকে। চলো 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 চলো, গরু এসে গেছে।
চিনে যাচ্ছে আমাকে।
তোমাকে চিনে নিয়েছে?
হ্যাঁ
ওরে বাপরে, কাল থেকে তাহলে গরুর খেদমত করবে তুমি। গরু এসে গেছে, পাপা বলিনি, ফোন করবে তো যে গরু এসে গেছে।
হ্যাঁ,
কি সুন্দর গরুকে নামালো আনলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো চলো চলো, কি সুন্দর নামালো গরুকে দেখবো। কলে নাও না, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো। এ কি মেয়ে দেখো, ভয়েতে। এ দেখো, এই দেখো তুমি আনহা, দেখো
লাগছে।
ওখানে শিফা দেখছে, দেখো ওর পাপার সাথে। আর তুমি আমার কোলে আসো, আসো তুমি আমার কোলে আসো। আর কালকে থেকে আজকে রাতে অন্ধকারেতে ভয় লাগছে তাই তো? কালকে থেকে দেখবে তো তুমি? আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, অনেক হ্যাপি। আমাদের গরু ঈদের 10 দিন আগে চলে এসেছে। তো আমাদের সবার পছন্দ হয়েছে গরুটা। আপনাদেরও কেমন লেগেছে আমাদের গরু কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন ভিডিওটা। Good morning. আনহা এখন কী করবে? গরুকে ব্রাশ করাতে যাবে? সেই দেখো আমাদের গরু বসে আছে। চলো চলো আনহা চলো, গরু এখন শান্ত আছে,
গরু আসছে এখন দাঁড়া করে খাচ্ছে।
ওকে ব্রাশ করা। গরু গরু
মুখে পারো।
আমি দুটো
হ্যাঁ, গরুটা না অন্ধকারের দিকে বসে আছে। আসা না, আচ্ছা গরু
আমি বেশি দূরে দাওনি, কেটে যাবে।
গরু না খেবে না, ভালো গরু এটা আমাদের। কত সুন্দর গরু দেখেছ মা?
আমি খাতে পারলে এই গুঁড়োটা খাইবে, এর গাড়ি ভেঙে দিচ্ছে।
কার গাড়ি ভেঙে দিয়েছে?
যে গুরু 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 গাড়িটা নেই, ওই গাড়িটা
আমাদের গরু আপনিই সরসর করে চলে এসেছে, কোনো হই হুল্লোড় কিচ্ছু করিনি আমাদের গরু।
মানে যে গুরুটাই যেটাই গুরু আনে ওইটাই।
হ্যাঁ, ওটা ভেঙে দিয়েছে, ও সে ওদের গরু করেছে, আমাদের গরু করিনি।
হ্যাঁ,
আমাদের গরু খুব ভালো গরু। গরু গুড মর্নিং গরু। দেখো গরু কি সুন্দর শুয়ে আছে। প্রতি বছরই আমি আমাদের গরুর সাথে একটা করে সেলফি নিই। তো এবছরও আমি গরুর সাথে সেলফি নেওয়ার চেষ্টা করছি, কিন্তু গরুটা এমন অপোজিট দিকে বসে আছে বলে অন্ধকার আসছে। ওইদিকে যেতে পারলে আমি একটু গরুর সাথে সেলফি নেবো, আর গরুর সাথে আমাদের বন্ধুত্বও হয়ে যাবে। এই তো কিছুক্ষণ এসেছে আমাদের গরুটা, আস্তে আস্তে আমাদের সাথে বন্ধুত্ব হয়ে যাবে। আর মাশাআল্লাহ গরুটা খুবই শান্তশিষ্ট গরু।
তবে আমি পিঠে উঠি।
চলো একটু একটু করে এগোই আমরা, চলো একটু একটু করে এগোবো।
না না
আসো, তুমি আমার হাত ধরে এগো, আসো আসো না।
না, আমি না না, তুমি আমার পেটে তুলে দেবে।
না বাবারে, আমার ভয় লাগে গরুকে। আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো। গরুটা এইদিকে থাকলে ভালো সেলফি উঠতো। গরু এইদিকে আছে, এই দেখো গরু আমাদের।
হ্যালো গুরু, কেমন আছো? ভালো আছো?
এই আমার হুমান বাচ্চার লোক কি করছে, এটা ঝুলে ঝুলে বেড়াচ্ছে। আমাদের এখন খিদে পেয়েছে, আমাদের এখন ব্রেকফাস্ট ব্রাশই করিনি, ঘুম থেকে উঠে আগে গরুর সাথে দেখা করছি।
খিদে পেয়েছে।
চলো গরুকে ব্রাশ করাবে, চলো এগো,
ওই গুরু আইতে এখানে
আসো গরুর কাছে যাবো, চলো। হ্যাঁ আসো।
আমার ভয় লাগছে, তোমার বেড়ার দিয়ে গাছ করে।
ছি, আমি আমার ব্রাশ দিয়ে করবো না, তোমার ব্রাশ দিয়ে তুমি যদি করো তো যাও, যাবে? আসো। ভালো গরু, দেখো কত মিষ্টি গরু, চুপ করে বসে আছে, কিচ্ছু বলছে? কিচ্ছু বলছে না।
না,
গরুর এক বস্তা খাবার গরুর আনা হয়ে গেছে। এটাই গরুর আর একটা খাবার আছে।
তারপর নিন খাবারটা।
গরু খাবার শেষ করিনি।
না
গরু ভালো? হ্যাঁ, কে ভয় করছে? হ্যাঁ দেখো সব পালালো।
কে করবে বলো?
দাদাজি তোমার হিসুও পরিষ্কার করেছে, গরুর হিসুও করছে, তো কি হয়েছে?
কে করবে? তুমি করবে?
না গরুর সেলফি তুলবো, গরুর সেলফি।
না,
চলে আসো আসো।
আর বছরে গরু ফটোটা আছে তোমার।
আর বছরে ওই কালারটা এরকম ছিল, কিন্তু আর বছরের চেয়ে এবছরটা বড়, অনেক বড়, ওর ডবল ধরতে গেলে। দাদাজি কি সুন্দর চলে এলো দেখলাম। হ্যাঁ
ও গেল তো সকালবেলা। তাহলে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
না বাবা এখন লাত খাবো না, না বসে আমি করবো ঠিক, আস্তে আস্তে হবে এখন।
ও মাই যেতে পারে না।
তোমাকে চিনতে পারলে যাবে যাবে।
আসো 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 না,
না বাবা,
মামি আমি চিনতে পারলে।
আসো, চলে আসো না, আনা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এই তো, এই তো এবার এই দিক থেকে সুন্দর আসছে গরুটা।
তুমি কোন জুতোটা পরবে?
আনা এদিকে আসো মামা, ফুমাকে পাঠাবো।
এই দেখ, এই দেখ, এই দেখ, আসো আসো আমার কাছে আসো।
দেখো,
আসো না, আসো আমার কাছে আসো না।
চলো, ভয়তে উঠে পড়েছে। হ্যাঁ, গরু খুব ভালো গরু, গরু খুব ভালো গরু।
হ্যাঁ
ঝুনঝুনিটা পড়ায়নি, আবার ঝুনঝুনি উঠেছে, কত কি উঠেছে এখন।
না,
গরু খুব ভালো গরু। আনা পাপাকে ডাকো,
ভয় লাগছে।
ভয় লাগলে হবে।
পাপাকে ডাকো।
পায়টা বন্ধ কর।
এদিক থেকে আলোতে ভালো আসছে, ওইদিকে পুরো অন্ধকার আসছিল, যেন মনে হচ্ছিল গরু কালো। গরু কালো না, সাদা আর খয়েরি মিক্সড।
কি সুন্দর আমাকে যা দেয় না সত্যি করে, এত আমি ঠান্ডা বলে ঠান্ডা করে দেয় সত্যি করে সবাই বলে।
হ্যাঁ, ঠান্ডা গরু দিয়েছে। আনহার পাপা তো বরাবরই গরু খুব পছন্দের, উনি নাকি ছোটো থেকেই খুব গরু পছন্দ করতেন। যখনই গরু আসতো, যখনই গরু এসে যেত, ওনারই দায়িত্ব সব কিছু করা। তো এখনও উনি দেখুন কত সুন্দর গরুটাকে আদর করে আমাদের নিজের করে নিয়েছে। আর গরুটা সত্যি মাশাআল্লাহ খুব মিশুকে গরু, খুব মিষ্টি গরু, সেরকম রাগী না গরুটা। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে গরুটা দাঁড়িয়েও আছে আর আনহার পাপা কত সুন্দর আদর করছে। এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।